এই কাৰ্যসূচীটোৰ উদ্দেশ্যটো কৈ দিম, কিহৰ কাৰণে আমি এই বক্সটো খুলিছোঁ। চ' পোনপ্ৰথমে যিখিনি আজি আমাৰ সদস্যবৃন্দ উপস্থিত আছে, ভাইচ চেয়াৰমেন মিউনিচিপালিটি হওক মহোদয় আৰু জেড জেড পি এম সকলোকে আৰু আন আন সদস্যবৃন্দ, তেওঁলোকে ইমান কম সময়ৰ ভিতৰত, এটা শ্বৰ্ট নটিছৰ ভিতৰত অহাৰ কাৰণে বহুত বহুত ধন্যবাদ আটাইকে। চ' অনাৰেবল এছ এছ পি ছাৰৰ যিটো গাইডেঞ্চ হয় আমাৰ, তেখেতৰ তেখেতৰ পৰামৰ্শ মতে আমি পাব্লিক আৰু পুলিচৰ যিটো ৰিলেশ্যন, আৰক্ষী আৰু মানুহৰ মাজত যিটো, জনসাধাৰণৰ মাজত যিটো এটা ৰিলেশ্যন বিল্ড কৰিবলৈ আমি চেষ্টা কৰি আছোঁ, তাৰে এটা সৰু সৰু পদক্ষেপ বাট খুব গুৰুত্বপূৰ্ণ পদক্ষেপ। আজি মই নিজে এই আৰক্ষীৰ পোছাকযোৰ পিন্ধা খালি দুবছৰমানহে হৈছে, বাট পুলিচ বুলি ক'লে হয়তো যেতিয়াৰ পৰা আমাৰ চেন্স আছে তেতিয়াৰ পৰাই আমি পুলিচ বুলি ক'লে আমি সকলোৱে জানো, এটা ভয়ৰ ভাৱ থাকে। বহু ক্ষেত্ৰত আমি মই নিজে অনুভৱ কৰিছোঁ যে মানুহে বহুত কথা ক'ব বিচাৰে, বাট ডিৰেক্টলি পুলিচৰ আগত আহি ক'ব নোৱাৰে। তেনে ক্ষেত্ৰত আমি আমাৰ এই পদক্ষেপটোৱে হয়তো যেনে মতামত হওক, পৰামৰ্শ হওক বা ইনফৰ্মেশ্যন যদি কোনোবাই কিবা দিব বিচাৰে, তেওঁলোকৰ গাঁও লেভেলত হওক বা নিজৰ টাউনখনৰ বিষয়ে যদি কিবা ক'ব বিচাৰে আৰু ডাইৰেক্টলি যদি তেওঁলোকে নামটো প্ৰকাশ কৰিব নিবিচাৰে, তেনেস্থলত তেওঁলোকে ইয়াতেই তেওঁলোকে জাষ্ট গোটেই কথাখিনি লিখি ইয়াত ভৰাই দিলে হ'ল। আমি প্ৰতিটো দিনেই আমি চাম, খুলিম আৰু কাৰ কি পৰামৰ্শ, কি মতামত বা কি ইনফৰ্মেশ্যন আছে, যি ইনফৰ্মেশ্যন আহে বা যি পৰামৰ্শ আহে, আমি আটাই খুব গুৰুত্ব সহকাৰে আমি কাম কৰিম তাৰ ওপৰত। আৰু এইটোৱে হয়তো আমাৰ যি টাউনখনকো, সোণাই টাউনখনকো বহুখিনি হেল্প কৰিব বুলি আমি আশাবাদী। কাৰণ পুলিচ পুলিচৰ অকল দায়িত্ব নহয় যে ল এণ্ড অৰ্ডাৰ হওক বা এই চিটুৱেশ্যনবোৰ মেইনটেইন কৰা, তাৰ কাৰণে জনসাধাৰণৰ যিটো সচেতন সচেতন হ'ব লাগে। তো তেওঁলোকৰ প্ৰতিজন জনসাধাৰণে যদি সচেতন হয় আৰু পুলিচৰ যদি লগৰী হৈ যায়, ভাল মানুহৰ লগত পুলিচ সদায় লগৰী আৰু যিখিনি মানে দুশৃংখলকাৰী মানুহ আছে তেওঁলোকৰ কাৰণে কিন্তু পুলিচ সদায় আগত আহিব। চ' যিখিনি সচেতন জনসাধাৰণ, তেওঁলোকে যেন এই পদক্ষেপটো খুব গুৰুত্ব সহকাৰে লয়। দেখাত যদিও এইটো সৰু বা ইয়াৰ পৰা আমি ভাল ভাল কাম কৰিব পাৰিম বুলি আশাবাদী আৰু মানুহে যেন নিৰপেক্ষভাৱে খুব ধুনীয়াকৈ, আপোনালোকৰ সহযোগিতাও তাৰ কাৰণে বিচাৰিছোঁ, আহি এইটোত আমাক সহযোগ কৰে আৰু এইটো নিশ্চয় এটা ছাকচেছফুল কৰাত আমাক আপোনালোকৰ মানে যিখিনি সহায় লাগিব সেইখিনি কৰে যেন। চ' এইখিনি কৈ মই আপোনালোক আটাইকে ধন্যবাদ আকৌ এবাৰ দিছোঁ যে ইমান কম সময়ৰ ভিতৰত, এটা শ্বৰ্ট নটিছৰ ভিতৰত আহি আমাক লগ দিলে। আৰু তাৰপিছত আমি যদি কাৰোবাৰ কিবা ক'ব আছে, আমি নিশ্চয় শুনিব পাৰিম। অঁ।
তো আজকে সোনাই পুলিশ স্টেশনের যে একটা নতুন অধ্যায় কমপ্লেইন বক্স, সত্যি এই যে অনুষ্ঠান কমপ্লেইন বক্সের, এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের নতুন দায়িত্বপ্রাপ্ত ওসি এবং Deputy Superintendent of Police Dilraj Pathak sir, উপস্থিত সোনাই পুলিশের ভারপ্রাপ্ত অফিসার বৃন্দ, আমার জেডপিসি সুফিয়ান লস্কর এবং ওয়ার্ড কমিশনার শ্রদ্ধেয় ভজন সেন, সবাইকে আজকে স্বাগত জানাচ্ছি। সত্যি আজকে আমাদের জন্য একটা আনন্দের মুহূর্ত। আমরা যারা আছি সমাজে, আমরা চাই এইভাবে বিশেষ করে পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেটিভের যান হেড, উনি যদি সঠিক কাজ করতে পারেন তো আমাদের এরিয়ার সামাজিকভাবে সৌন্দর্য আসবে, যে কোনো জিনিস খুব সুন্দরভাবে চলবে। পুলিশের এই ক্ষমতা আছে। তো আজকের যে একটা সুন্দর যে উদ্দেশ্য নিয়ে ওনারা যে একটা কমপ্লেন বক্স এখানে রেখেছেন, আমি মনে করি বহুত জনসাধারণ আছেন প্রাণের ভয়ে ঝুঁকি নিতে চান না, এফআইআর ডাইরেক্ট নাম নিয়ে স্প্রেড হয়ে যাবে এর জন্য। তো এটা যে সেক্রেট বক্স, এটা যে ওনারা এখানে আজকে এটা ইয়ে করেছেন, এর জন্য বিশেষ করে আমাদের সোনাই পুলিশ স্টেশনের যারা জনসাধারণ আছেন, ওনারা সেক্রেটলি কোনো ধরনের ক্রাইম সম্বন্ধে হোক বা যে কোনো জিনিস হোক, ওনারা ওনাদের মতামত এখানে রাখতে পারবেন এবং পুলিশ আইন অনুযায়ী সেটা পদক্ষেপ নিতে পারবে। এর জন্য আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাদের নতুন যিনি ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, ওনাকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। উপস্থিত আমাদের ডিওয়াইএসপি মহোদয়, উপস্থিত আমাদের ভাইস চেয়ারম্যান মহোদয়, উপস্থিত আমাদের ওয়ার্ড কমিশনার বৃন্দ, এই অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমার ভজন সেন মহাশয়, আমাদের সোনাই থানার ইন্সপেক্টর রবিন টুমুং মহাশয় সহ বাকি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা এই ধরনের একটি পদক্ষেপ নিয়েছেন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ বলে আমি মনে করি। এবং বিস্তারিত আমাদের ডিওয়াইএসপি মহোদয় এবং আমাদের ভাইস চেয়ারম্যান মহোদয় তুলে ধরেছেন। এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। তো আমি আশা করি আমাদের সোনাইয়ের মানুষ এটার ফল উপভোগ করতে পারবে। এবং উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে পুলিশ এবং পাবলিক যে রিলেশন, এই রিলেশনটা কিন্তু খুব বেশি জরুরি। হ্যাঁ, সমাজের অন্যায়, অত্যাচার এবং যেগুলা ক্রাইম হয়, সেই ক্রাইমগুলোর থেকে সরিয়ে আসার জন্য পুলিশ এবং পাবলিকের রিলেশনটা খুব বেশি জরুরি। এবং আমরা এখানে সবাই এখানে উপস্থিত ম্যাক্সিমাম পাবলিক রিপ্রেজেন্টেটিভ, এটা আমাদেরও দায়িত্ব পুলিশের সঙ্গে অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কোঅপারেশন করে এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায়। আমরা ইতিমধ্যে আরো একটি পদক্ষেপ নিয়েছি সোনাইয়ের সব আমরা পাবলিক রিপ্রেজেন্টেটিভরা মিলে ওনার সাথে আলোচনা করে আমাদের ভাইস চেয়ারম্যান সাহেবও এখানে সিগনেচার করেছেন, বা আমরা যারা পিআরআই সদস্যরা আছি এই বিষয় নিয়েও খুব সম্ভব আগামী এক দুই এক সপ্তাহের মধ্যে আমরা একটি পদক্ষেপে যাব। আমাদের সোনাই মাননীয় বিধায়ক মহোদয়ের সঙ্গে আলোচনা হয়েছে, তিনিও এই বিষয়ে একদম পজিটিভ আছেন এবং আমি আশা করি যে এইভাবে যদি আমরা এগিয়ে যাই তাহলে আমরা একটা সুন্দর ফলাফল পাবো। ধন্যবাদ।
আমি একটু বলবো। শ্রদ্ধেয় আজকের আমরা এখানে সম্মানিত ব্যক্তিবর্গ, আমাদের দিলরাজ পাঠক স্যার, আমার ভাইস চেয়ারম্যান সাহেব, জেডপিসি সাহেব এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ, আজকে এই যেগুলা ব্যবস্থা করা হয়েছে, দেখুন আমি মানে এটার সবচেয়ে মানে গুরুত্ব বা এবং ধন্যবাদ দেই আমি এই সরকারের মানে prime minister, chief minister Himanta Biswa Sarma মহাশয়ের, বিজেপির নেতৃত্বে হিমন্ত বিশ্ব শর্মা প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা জায়গাতে পরিবর্তন ঘটিয়ে মানুষের সেবা এবং সুযোগগুলি দেওয়ার জন্য আজকে যে ব্যবস্থাটা গ্রহণ করা হয়েছে, যে পরামর্শ বক্স, এই পরামর্শ বক্সটা আমি আমার বয়সে আমরা থানার হেল্প করা মানুষ, অলওয়েজ আমরা থানাকে হেল্প করে থাকি, কিন্তু কোনোদিন দেখিনি। আজকে পাঠক স্যারের হাত দিয়ে আর আমাদের ভাইস চেয়ারম্যান, জেডপিসি সবাই হাত দিয়ে যেটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হব, মানে খুব আনন্দিত। অনেক লোক এখনো আছে পুলিশকে ভয় করে, পুলিশের ড্রেস ড্রেস দেখলে ভয় করে, সকল কথা খুলে বলতে পারে না পুলিশের কাছে। কিন্তু আজকে যে ব্যবস্থা আপনারা করে দিয়েছেন, সরকার যেটা করে দিয়েছে, আমাদের এসপি মহাশয় করে দিয়েছেন, এইখানে গোপনভাবে তার মনের কথাগুলো এবং পরামর্শ এখানে ঢুকিয়ে দিতে পারেন, যেটা যেটার ফসল আমরা এরিয়া এবং জনগণ আমরা সবাই পাবো। তাই আজকে এই ব্যবস্থা করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি খুব খুশি, আন্তরিকভাবে খুশি এবং সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করব।
মাননীয় উপস্থিত আমাৰ ডি এছ পি ছাৰ আৰু আমাৰ টাউন কমিটিৰ ভাইচ চেয়াৰমেন আৰু উপস্থিত থকা অন্যান্য গণ্যমান্য বিষয়াসকল, আজি আমাৰ মাননীয় S P S P ছাৰৰ নিৰ্দেশ মতে, আমাৰ কিবা ডি চি ছাৰৰ পৰামৰ্শ মতে এইটো আমি কমপ্লেইন বক্সটো এটা উন্মোচন কৰিব। এইটো আমাৰ অনুষ্ঠানটো উন্মোচন কৰিব আমাৰ ডি চি ছাৰে। গতিকে তেওঁক আমি এখন ফুলনি গাম গামোচাৰে আমি আদৰণি বিচাৰিব। তেওঁ এতিয়া বৰ্তমান তেওঁ কমপ্লেইন বক্সটো উন্মোচন মানে কৰিবলৈ মই আহ্বান জনাব।
মই এটা জাষ্ট এড কৰি দিম যে এইটো কমপ্লেইন বক্সতকৈ বেছি ছাজেশ্যন বক্স বুলিয়ে কওঁ, কাৰণ কমপ্লেইন যেতিয়া এটা হয় তাৰ কাৰণে F I R
পরামর্শ বক্স
F I R
register হয়, তাৰ কাৰণে আমাৰ একজেক্টলি মানুহ আছে। চ' এইটো বিশেষকৈ ছাজেশ্যন বক্স বুলিয়েই ধৰক, পৰামৰ্শ, মতামত বা কিবা ইনফৰ্মেশ্যন যদি দিব লাগে, সেইটো উদ্দেশ্যে আমি বিশেষকৈ এইটো খোলা হৈছে।
ইনফরমেশন। ঠিক আছে।
আৰু কোনোবাই কমপ্লেইন দিব বিচাৰিলেও ডেফিনেটলি দিব পাৰিব, বাট সেইটো মই ছেকেণ্ডাৰীতহে ধৰিছোঁ দেই। ঠিক আছে, সেইটো আমি
ইনফরমেশনের কারণে ভালো।
বহুত ভালো লাগছে। বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর,
খুব কম সময়ৰ ভিতৰত এইটো বনোৱা হৈছে,
খুব সুন্দর হয়েছে স্যার, খুব সুন্দর হয়েছে,
না না, ধুনীয়া হৈছে, ধুনীয়া হৈছে।
কে বানাই দিছে?
এক বেলাৰ ভিতৰতে কৰা হৈছে।
ফার্নিচারের দোকান কোন হয়?
এদিনৰ ভিতৰত আমি।
বহুত ভালো লাগে।
না, ধুনীয়াকে বনাইছে কিন্তু।
ও প্লাই।
Fly fly.
বাকি।